কি ও বাতিজা, না একলা একলা খাইতেই আসো খাইতেই আসো, আইসক্রিম খাইতেছো নাকি?
জি চাচ্চু।
ওয়াও, কিন্তু একা একা খেতে চাও তাহলে তো এরকম খোলা আকাশের নিচে বসে খেলে হবে না, তোমার দরজা বন্ধ করে খাওয়া উচিত ছিল। যেহেতু তুমি বাইরে বসে খাচ্ছ সেহেতু চাচ্চুকে একটু দাও।
না, দিব না।
উম, দেখি, এই যে চুল সহ আইসক্রিমটা খাচ্ছ, এটা খাইলে তো তোমার নাড়ি বুড়ি পেঁচা যাবে।
হুম, তোমার মাথার চুল আমার এটাই পড়ছে, পাগল আবার বলে কি নাই।
তাহলে তো তাহলে তো দায়িত্ব আমার, আমি চুলটা উঠে দিচ্ছি। তাও এই এই চুলটা খাওয়া যাবে না, এটা যদি আমার মাথার চুল আমি খেয়ে ফেলি।
কি হয়েছে বাবা?
আমার আইসক্রিম খেয়ে ফেলেছে রবিউল চাচ্চু,
রবিউল ভাই, রবিউল ভাই, এটা কি ঠিক করেছেন? ছোট একটা বাচ্চা মানুষের আইসক্রিম কেউ খায়?
পুরোটা শেষ করে ফেলেছে।
আচ্ছা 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 বাবা, আচ্ছা যাও, ফ্রিজে আরো আইসক্রিম আছে, ওখান থেকে নিয়ে খাও। আসো। রবিউল ভাই, আপনি পারেনও, ছোট একটা বাচ্চা মানুষের আইসক্রিম এভাবে খায়?
তো আমি তো বাচ্চা, আমি কি বড় হয়েছি নাকি? দেখতে বড় মনে হয় কিন্তু ভিতরটা তো এখনো বাচ্চা। বউ আড্ডা দিই।
ভাগ্যিস ভাবি বাসায় নেই, ভাবি যদি থাকতো, ভাবি ফায়েজকে নিয়ে যে সিরিয়াস, আপনার উপর যেতে চাইতো।
হ্যাঁ ভাবি বাসায় নাই দেখি তো আমি কামটা করছি, আমি তো আরো খোঁচা দিতে চাই ইচ্ছা করে।
আপনি পারেনও।
তোমার কি অবস্থা? হম, তুমি নাকি আবরারের বিয়ে করতেছো?
জি ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
নো, দোয়াটা তোমরা দুজন মিলে আমার লেগে করো। উই আমার চেয়ে দুই বছরের ছোট, দুই বছরের ছোট হয়ে তোমার বিয়ে করে লেতেছে, আর আমি এই জায়গায় তোমাকে বিয়ে লয়ে কথা কইতেছি, এটা আমার আত্মসম্মানে বাজে। তারপরে আমি বলতেছি এর পিছে কারণ হচ্ছে আমার জন্য মেয়ে দেখো,
হ্যাঁ অবশ্যই পাত্রী দেখবো। আচ্ছা ভাইয়া, আপনার কেমন পাত্রী পছন্দ?
ডক্টর অথবা মেডিকেলে পড়তেছে এমন হইলেও চলবে, কোনো সমস্যা নাই, আমি মেনে নিব। কি সে খিস খাই গেল কাজে?
জি ভাইয়া, মাথায় থাকলো।
ইয়ে করবো, আমার তিন চারটা থ্রি আর সাইজের স্মার্ট স্মার্ট কিছু ছবি তোমার আমি পাঠাই দিব না, বুঝছো? তুমি তোমার স্মার্ট স্মার্ট বান্ধবীদেরকে এই ছবিগুলো পাঠাই দেবা আর বলবা যে এটা আমার কাজিন হ্যান্ডসাম সুদর্শন, ঠিক আছে? তোমার আমার ফেসবুক অ্যাড আছে না?
হ্যাঁ হ্যাঁ
থ্রি আর ছবি পাঠানো লাগবো না, আমি তোমার মেসেঞ্জারে বড় বড় কিছু ছবি পাঠাই দিতেছি, বুঝছো? এইরা তুমি তোমার যে কটা ফ্রেন্ড আছে সবটারে ধরে এক লগে ফরওয়ার্ড করে দিবা, ঠিক আছে? আমার যদি বিয়ে না করাইতাছো তুমি বুঝছো, ইরা বুঝছো তুমি।
ভাইয়া মাথায় থাকবে, আপনি আমাকে ছবি পাঠাবেন।